দেখেন মানে একেবারে আপুদের ক্রাশ পিঙ্ক কালারের মধ্যে দেখেন সোনা দিয়ে বাদাই করে রাখা, কত চমৎকার, মাথা নষ্ট সোফা।
মাথা নষ্ট সোফা।
এই পাশে দেখি আরেকটা ডিজাইন, এটা কি কালারের মধ্যে?
জি ভাই। ভাই এটা হচ্ছে ক্রিম আর চকলেট,
আরে চমৎকার, মানে সবার পছন্দ।
সবার পছন্দ।
দেখেন ক্রিম আর চকলেটের মধ্যে কম্বিনেশন জাস্ট ওয়াও কালেকশন কিন্তু হবে। ওরে ভাই, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে দুই সিট, টোটাল হয়েছে 5 সিটের।
এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে দুই সিট, পাঁচ সিট। জি ভাই।
আমরা কিন্তু সরাসরি কারখানার ভেতরে আসি। দেখেন অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, চেয়ারের কালেকশনও কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। যারা রিজনেবল প্রাইসে হোলসেলারের কাছ থেকে সোফা নিতে চান, সরাসরি কিন্তু কারখানার ভেতরে কিন্তু আমরা কিন্তু রয়েছি। দেখেন কতটা চমৎকার, একেবারে লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে। আচ্ছা ভাই, এইগুলো আসলে কিসের মধ্যে করছেন?
ভাই ডায়মন্ড।
উঠে যাবে না তো?
না ভাই, না ভাই, যাই নাই ভাই, টানবেন ধরে ভাই,
খুলে টুলে গেছে? গেছে গেছে গেছে। আরে ভাই, হুম হুম হুম, মানে কিছুই হবে না।
কিছুই হবে না।
আচ্ছা ভাই, কেউ যদি চায় কালার মানে নিজের মতো করে বানায় নিবে, নিতে পারবে?
জি যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার।
যে কোনো কালার। ওরে ভাই, সামনে দিকে আবার ডিজাইনও আছে।
জি ভাই।
এটা কি ডিজাইন?
মালয়েশিয়ান বোর্ড।
মালে গুনে পোকার ধরবে না ভাই?
না ভাই, গুনে পোকা কোনো কিছু ধরবে না,
গুনে পোকার গ্যারান্টি কিন্তু আপনারা কতদিনে দিচ্ছেন?
15 বছরের গ্যারান্টি লিখিত।
লিখিত। এটা আবার কি ডিজাইন?
ভাই এটা হচ্ছে রেস্টুরেন্ট চেয়ার সোফা।
ওরে ভাই দেখেন, ও কমলা কালারটাও কি রেস্টুরেন্ট?
জি ভাই।
আচ্ছা, কমলা কালারের মধ্যেও কিন্তু হবে, রেড কালারের মধ্যেও কিন্তু আছে।
যে
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। ওকে ভাই, সোফা এটা কত?
ভাই অর্ধেক দাম।
অর্ধেক দাম।
জি ভাই।
ওরে ভাই, একেবারে রাজকীয় সোফা দেখি, একেবারে দেখেন লাক্সারিয়াস কিন্তু সোফা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
জি ভাই।
ভাই এটা কি সিঙ্গেল সিট?
সিঙ্গেল সিট, টু সিট, এই তো টু সিট, ফাইভ সিট।
এই হচ্ছে টু সিট, এই হচ্ছে টু সিট, টোটাল হচ্ছে 5 সিটের।
জি
ওরে বাপরে বাবা, একেবারে সোনা দিয়ে বাধাই করে রাখছেন সোফা।
জি ভাই, সোনা দিয়ে বাদাই করা,
ওয়াও, দেখেন মানে একেবারে আপুদের ক্রাশ পিঙ্ক কালারের মধ্যে দেখেন সোনা দিয়ে বাধাই করে রাখা, কত চমৎকার, মাথা নষ্ট সোফা।
মাথা নষ্ট সোফা, সারা বাংলাদেশ ডেলিভারি।
ভাই সারা বাংলাদেশ নিতে পারবে? কি কোন ভাই, আসলে অর্ধেক দাম, অর্ধেক দামে কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন।
জি ভাই। জি ভাই, অর্ধেক দাম।
দেখেন ওরে ভাই, এই পাশে দেখি আরেকটা ডিজাইন, এটা কি কালারের মধ্যে?
জি ভাই। ভাই এটা হচ্ছে ক্রিম আর চকলেট,
আরে চমৎকার, মানে সবার পছন্দ।
সবার পছন্দ।
দেখেন ক্রিম আর চকলেটের মধ্যে কম্বিনেশন জাস্ট ওয়াও কালেকশন কিন্তু হবে। ওরে ভাই, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে দুই সিট, টোটাল হয়েছে 5 সিটের।
এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে দুই সিট, পাঁচ সিট। জি ভাই।
ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা আছে?
জি ভাই, মাত্র 2500 টাকায় চুপা আছে, 5000 টাকায় আছে, 10,000 টাকায় আছে, 20,000 টাকায় আছে, 30,000 টাকাও চুপা আছে।
20,000 টাকা পর্যন্ত সোফা আছে, মানে সরাসরি কারখানা, মানে সরাসরি কারখানা থেকে যারা চমৎকার এই সোফাগুলো নিতে চান, আমরা কিন্তু সরাসরি কারখানার ভেতরে আসি।
সরাসরি কারখানা।
দেখেন অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, চেয়ারের কালেকশনও কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। যারা রিজনেবল প্রাইসে হোলসেলারের কাছ থেকে সোফা নিতে চান, সরাসরি কিন্তু কারখানার ভেতরে কিন্তু আমরা কিন্তু রয়েছি। কি আরবের কালো ঘোড়া নতুন রূপে ভাইরাল মডেল, সবার পছন্দ, চমৎকার।
আরবের কালো ঘোড়া নতুন রূপে ভাইরাল মডেল, সবার পছন্দ।
ওরে ভাই, এ দেখি একেবারে সোনায় মোড়ানো সোফা।
জি ভাই।
আচ্ছা ভাই, আসলে 2500 টাকায় সোফা আছে?
ভাই 2500 টাকা আছে, 5000 টাকা আছে, 10,000 টাকা আছে, 20,000 টাকা আছে, 30,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার, একেবারে লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে। আচ্ছা ভাই, এইগুলো আসলে কিসের মধ্যে করছেন?
ভাই ডায়মন্ড।
উঠে যাবে না তো?
না ভাই, না ভাই, যাই নাই ভাই, টানবেন ধরে ভাই,
খুলে টুলে গেছে? গেছে গেছে গেছে। আরে ভাই, হুম হুম হুম, মানে কিছুই হবে না ভাই, নরম হবে একেবারে তুলতুলে।
কিছুই হবে না, নরম হবে ভাই, তুল তুলে, তুল তুলে।
ওরে ভাই, একবার নরম, দেখেন মানে নরম তুলতুলে।
জি ভাই।
আচ্ছা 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 ভাই, ভিতরে কয় ইঞ্চি ফোম দিছেন?
ভাই 3 ইঞ্চি ফোম।
3 ইঞ্চি অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল।
আচ্ছা ভাই, এই যে উপরে যে আপনারা সোনালী কালারের এই কাভারিং গুলো করছেন, এটা কিসের মধ্যে করছেন?
ভাই এটা অরিজিনাল লেদার দিয়ে তৈরি, Artificial leather.
আর্টিফিশিয়ালের। আচ্ছা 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 ভাই, এটা তো পানি পড়লে সমস্যা হবে না?
জি না ভাই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, পানি পড়লে কোনো সমস্যা কিন্তু হবে না। খুবই চমৎকার কিন্তু এই কিন্তু একটা ডিজাইন কিন্তু চলে আসছে, খুবই চমৎকার, একবারে রাজকীয় ডিজাইন, সবার পছন্দ।
জি রাজকীয় ডিজাইন, সবার পছন্দ।
ভাই একটু বসন্ত দেখে আরাম লাগেনি ভাই? আসলেই 2500 টাকায় সোফা আছে,
জি ভাই, 2500 টাকায় আমরা সরাসরি কারখানা ভাই, সরাসরি
সরাসরি সরাসরি কারখানা থেকে কিন্তু সোফা নিতে পারবেন মাত্র 2500 অনলি।
মাত্র 2500 টাকা অনলি।
এই হচ্ছে এক সিট, এই হচ্ছে, এই হচ্ছে, টোটাল হয়েছে 5 সিট, মাত্র মাত্র 2500 টাকায়ও আছে।
এই হচ্ছে এক সিট, দুই সিট, এই হচ্ছে দুই সিট, 5 সিট। জি মাত্র 2500 টাকায়, 2500 টাকায় আছে সোফা,
আচ্ছা, এই পাশে দেখেন আরবের কালো ঘোড়া মডেল কিন্তু হবে।
আরবের কালো ঘোড়া,
ওরে বাপরে বাপ, দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার। আচ্ছা, এটা কি অ্যারাবিয়ান মডেল?
অ্যারাবিয়ান মডেল, সবার পছন্দ।
সবার পছন্দ। ওয়াও, দেখেন কালোর মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা মডেল কিন্তু দেখেন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, কেউ যদি চায় কালার মানে নিজের মতো করে বানায় নিবে, নিতে পারবে যে কোনো কালার?
জি যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার।
ওরে ভাই, সামনে দিকে আবার ডিজাইনও আছে।
জি ভাই, মালয়েশিয়ান বোর্ড।
এটা কি ডিজাইন? মালে গুনে পোকার ধরবে না ভাই?
না ভাই, গুনে পোকা কোনো কিছু ধরবে না,
গুনে পোকার গ্যারান্টি কিন্তু আপনারা কি কতদিনে দিচ্ছেন?
15 বছরের গ্যারান্টি লিখিত।
লিখিত? আচ্ছা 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 ভাই, পায়া তো কাঠের নাকি?
না ভাই, প্রায় অরিজিনাল এসএস, তো আবার 2 ইঞ্চি
এসএস? আচ্ছা, ওরে বাপ রে বাপ, একেবারে মোটা পায়া।
ভাই, 2 ইঞ্চি।
আচ্ছা, কেউ যদি ভাই সিঙ্গেল আপনার কাছ থেকে এই কালো ঘোড়া 2 সিট নিবে, কত টাকা দাম?
জি ভাই, মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000। এইটা যারা নিবে 6000 টাকা।
এইটা 6000 টাকা, এই 8000 টাকা,
এই 2 সিট 8000 টাকা। টোটাল হয়েছে কত?
22,000 টাকা।
22,000।
ভাই 2000 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
ঈদ ধামাকা, মাত্র
জি ভাই, 20,000 টাকা অনলি, অনলি 20, সারা বাংলাদেশ।
অনলি অনলি 20, সারা বাংলাদেশ থেকে। ওকে, আমরা কিন্তু দর্শক 2500 টাকা সোফা কিন্তু আপনাদেরকে দেখাবো। যারা সোফা নিতে চান সরাসরি কারখানা। ভাই এটা আবার কি?
ভাই এটা হচ্ছে রকিং চেয়ার।
এটা দিয়ে কি করে?
ভাই এই যে টেনশন, যাদের টেনশন তাদের এটা বসলে টেনশন শেষ।
আপনি একটু বসেন তো দেখি।
দেখেন মানে রকিং চেয়ার কিন্তু, ওরে ভাই এদিকে একবার লাক্সারিয়াস ডিজাইন।
জি ভাই।
আরে বাপরে বাপ, দেখেন আরাম লাগে,
ভাই বসলেই ঘুমে চলে আসবে।
আরাম লাগে দেখেন।
জি ভাই, মন চাইছে না উঠি, সারাক্ষণ ঘুমাই থাকি।
আরে তাইলে দর্শকদেরকে দেখাবে কি?
জি ভাই আপনি।
উঠাইতে হবে।
জি ভাই।
আচ্ছা এই হচ্ছে, ওরে বাপরে বাপ, এইটা আবার কি ডিজাইন?
ভাই হোয়াইট এবং ব্ল্যাক, সাদা কালো।
হুম হুম, সাদা কালো আর্টিফিশিয়াল, নরম হইব
জি, আর্টিফিশিয়াল লেদার। জি জি ভাই, নরম, তুলতুলে নরম।
একবার তুল তুলে কিন্তু নরম কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবে।
জি ভাই, এটা হচ্ছে 3 সিট, 2 সিট, 5 সিট।
আচ্ছা এই হচ্ছে কয় সিট? এই হচ্ছে 2 সিট, টোটাল হইছে মাত্র,
ভাই যারা 3 সিট নিতে চায় তারা নিতে পারবেন অনলি মাত্র 12,000 টাকা।
হ্যাঁ অনলি,
ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 10,000 টাকা সরাসরি কারখানা থেকে।
আচ্ছা অনলি 10,000। আর যারা এটা নিবে, আর যারা এটা নিবে
এটা যারা নিবে ভাই 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 10 আর 8, 18,000 টাকা 5 সিট।
8,000 টাকা। টোটাল কত হইলো? 18,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ফুল এক্সরে নিবে 18,000,
না ফুল এটা হচ্ছে 5 সিট নিলে 18,000 আর 2 2 1 নিলে 20,000 টাকা।
18,000। আচ্ছা ভাই, কেউ যদি আপনি যে বললেন 2500 টাকার সোফা আছে, কই ওইটা?
জি ভাই, এই যে।
এই যে মাত্র 2500, অনলি 2500।
জি ভাই, মাত্র 2500, অনলি 2500।
একটু বসেন দেখি ভাই, আরাম হইব নি?
জি ভাই, এই যে।
আরাম লাগে আসলে 2500 টাকা এই সোফা, মানে সরাসরি দেখেন মাত্র,
জি ভাই, আসলে 2500 ভাই, সরাসরি কারখানা। জি ভাই, আমরাই দিতে পারবো সরাসরি কারখানায় যে ডিজাইন দিতে পারতেছি এগুলা কেউ দিতে পারবে না।
আচ্ছা মাত্র 2500 টাকায় কিন্তু সোফা নিতে পারবেন, 3 সিট মাত্র অনলি 3500, ফুল সেট
জি ভাই, মাত্র 3500 টাকা। জি ভাই, ফুল সেট 6000 টাকা, অনলি 6000।
অনলি 6000, মাত্র 6000 টাকায় কিন্তু সোফা কিন্তু ফুল সেট কিন্তু নিতে পারবেন।
5।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা আবার কি ডিজাইন?
ভাই এটা হচ্ছে রেস্টুরেন্ট চেয়ার সোফা।
ওরে ভাই দেখেন, ও কমলা কালারটাও কি রেস্টুরেন্ট?
জি ভাই,
আচ্ছা কমলা কালারের মধ্যেও কিন্তু হবে, রেড কালারের মধ্যেও কিন্তু আছে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। ওকে, এই পাশে দেখতেছি ভাই চেয়ারের কালেকশনও আছে আপনার কাছে, মানে সরাসরি কারখানা।
জি ভাই, সরাসরি কারখানা ভাই।
আচ্ছা এই ধরনের চেয়ার কয়টা, গেমিং চেয়ার কত রাখছেন?
এটা ভাই, এটা হচ্ছে 11K mesh chair.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই যে দেখেন আমাদের ডিজাইন ভাই, আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার। হুম হুম হুম,
ভাই দেখেন তুলতুলে নরম।
তুল তুলে নরম, মাত্র কত?
জি ভাই, মাত্র মাত্র একবারে পাইকারি দামে 4500 টাকা।
হ্যাঁ ওকে, আচ্ছা আবার কি?
ভাই এটা অরিজিনাল এসএস, এই যে জং ধরবে না, এই চমক ধরবে না ভাই।
ওরে ভাই এ কি? আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওরে ভাই অরিজিনাল।
এই যে আরেকটা জিনিস দেখবেন, এই যে ভাই অরিজিনাল চাইনা। জি ভাই, দেখে নিবেন ভাই।
হুম হুম হুম, আচ্ছা ওকে, মাত্র মাত্র
এই যে আরেকটা আছে মাত্র 4500 টাকা,
অনলি 4500 এটা নিবে মাত্র,
জি ভাই, এটা মাত্র একবারে কমের মধ্যে পানির দামে অনলি 3600 টাকা।
হ্যাঁ অনলি 3600 টাকায় গেমিং চেয়ার।
জি ভাই, না এটা ভাই 11 9K mesh.
এটাও আছে
এই যে ভাই ধরবে না, চমক ধরবে না, অরিজিনাল এসএস, জং ধরবে না।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার, ওকে চমৎকার। আচ্ছা, এরপরে আরো কিন্তু অফিসিয়াল চেয়ার যারা খুঁজতেছেন, huge huge design, huge huge collection কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি ভাই,
আপনারা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি ভাই, হোম ডেলিভারি।
বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
জি ভাই,
ওকে, এখন আমরা চলে আসবো আপুদের ক্রাশ, pink colour, pinkish, রানী গোলাপি।
আপুদের crush, pink colour, pinking, রানী গোলাপি,
দেখেন মানে কুইন রোজ কালারের কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন। যারা বাসার ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে সোফা নিতে চান, খুবই লাক্সারিয়াস চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই
ভাই তাহলে এখন বলেন একটু, এটার যারা কেউ 2 সিট সিঙ্গেল নিতে চায় কত টাকা দাম?
মাত্র 10,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা।
অনলি 8000 2 সিট।
জি, 8,000 টাকা, মাত্র 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল সিট অনলি 6000।
জি ভাই, এই ভাই 10,000 টাকা।
ওকে, এই 2 সিট 10,000 টাকা, 2000 ডিসকাউন্ট, মাত্র 8000।
জি ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 8,000।
Full set only
Full set only 20,000 টাকা, আরও 2,000 ডিসকাউন্ট।
আরও 2000 ডিসকাউন্ট। ওকে, তো ভাই চমৎকার এই ফার্নিচারগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে কতদিন?
জি ভাই, 15 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
লিখিত? আচ্ছা, আর যারা সরাসরি আপনার কাছ থেকে একটু বসেন, সরাসরি এই সোফাগুলো কিনে নিতে চায় কিভাবে কিনবে?
যে ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন, বা আপনারা আমাদের কারখানায় আইসা বৈশা তারপরে নিয়ে যেতে পারবেন রেডি কইরা।
আচ্ছা, যদি আসতে চায় কেউ কিভাবে আসবে?
যে আমাদের ঠিকানা হয়েছে উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার, ফ্লাইওভারের সামনেই প্রথম বিল্ডিং।
হুম হুম আচ্ছা,
আপনারা আসবেন, আমাদেরকে ফ্লাইওভার নিচে আইসা ফোন দিলে আমরা নিয়ে আসবো।
ওকে, এটা হচ্ছে এই যে দেখেন ঠিকানা ফার্নিচার কিং, শামীম ভাই হচ্ছে প্রোপাইটার। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কিন্তু সোফার কালেকশন কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। Huge huge model, huge huge design কিন্তু আপনারা কিন্তু শামীম ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো যার যে মডেল ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আর ভাইয়ের পেজ তো আছে একটা, তাই তো?
পেজের নাম্বার। জি ভাই, ফার্নিচার কিং।
ওকে, নাম কি? Furniture king.
জি,
ওকে, ফার্নিচার কিংয়ে গিয়ে ভিজিট করে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।